হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে ওঠার পরে আমি আমার প্রথম কাজ যেটা ঘুম থেকে ওঠার পরে, এই দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, এই দেখতে পাচ্ছ আমি ছাদে উঠছি। ছাদটা নোংরা হয়ে গেছে, সেটা পরিষ্কার করতে হবে। তো এই আমি ছাদে উঠছি। তো এখানে আমাদের মৌমাছির বাসা রয়েছে, এখানে দেখে শুনে উঠতে হয়। যাই হোক, ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম কাজ থাকে ছাদে ওঠা। আর রাতে ঘুমানোর সময় সেটারও প্রথম কাজ থাকে ছাদে থাকা। তারপরে আমার এখানে কিছু মাছ রয়েছে, কি মাছ রয়েছে সেটা আমি তোমাদের পরে জানাবো। তো তোমরা একটু ওয়েট করো, আমি ওদের কিছু খাবার দিয়ে দিই। এই মুড়ি দিচ্ছি, মাছের খাবারটা শেষ হয়ে গেছে, তো এখন আমি মুড়িটা দেবো। আর এর জলটা চেঞ্জ করতে হবে খুব তাড়াতাড়ি। রোদ্রুতে আমাকে ঠিকঠাক দেখতে পাবে কিনা জানি না। তো তারপরে যেটা আমার করণীয় থাকে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমার বাগান। তো এই চ্যানেলে আমার সমস্ত লাইফস্টাইল দেখাবো, ডেলি লাইফস্টাইল। তো এটা আমার বাগান দেখতে পাচ্ছ, গাছগুলো ঝিমে গেছে, জল দেওয়া হয়নি। তো এখানে এই যে সমস্ত বাগান রয়েছে, বাগানে উঠে জল দেওয়াটা এটাই আমার কাজ। তো সেটাই আমি করব, জল দিয়ে দেব। দেওয়ার পরে কি করছি না করছি সেটা তোমাদের জানাবো। আর এই চ্যানেলে সমস্ত ব্লগ দেখতে পাবে তোমরা আমার, ঠিক আছে। আর ওই চ্যানেলটা sokher icha চ্যানেলটা, ওখানে তোমরা বাগান রিলেটেড সমস্ত কিছু দেখতে পাবে। তো তোমাদের লেটেস্ট একটা জিনিস দেখো, আমার বেদানা গাছে দেখো কত সুন্দর বেদানা ধরে গেছে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, দেখাচ্ছি পরবর্তী কি করছি না করছি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখা হচ্ছে, জল টল দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমার বাগানে সমস্ত গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। তো সমস্ত গাছে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে এখন আমি নিচে যাব, নিচে গিয়ে টিফিন টিফিন কিছু করব, খাওয়া দাওয়া করব, তারপর তোমাদের দেখাচ্ছি কি করি। তো বন্ধুরা আমি টিফিন করতে বসে গেছি, এই দেখতে পাচ্ছ টিফিনের মেনু। তো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ বাজারের ব্যাগ। তো মা বিকেলবেলা একটা চানা মুড়ির দোকানে দোকান দেয়, তো সেটার বাজার করতে আমি বেরিয়ে পড়েছি এখন। তো চলো বাজারগুলো নেই, নিয়ে দেখা করছে।
বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে যেতে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। খুব গরম লাগছিল, একটা আইসক্রিম কিনে নিলাম। তো আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ বাজার টাজার নিয়ে নিয়েছি, সাইকেলে যাচ্ছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়ি ঢুকে তোমাদের দেখাচ্ছি যে কি কি বাজার নিলাম দোকানের। তারপর আমার অনেক কাজ রয়েছে, বাগানের কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, দেখাবো তোমাদের পরবর্তী ভিডিওগুলো। তো চলো বাড়ি গিয়ে দেখা করছি। তো বন্ধুরা ফাইনালি আমার বাজার কমপ্লিট। এই দেখতে পাচ্ছ মুড়ি এক কিলো, তারপরে এখানে রয়েছে চানাচুর একটা, ছোলা পাঁচশো, তেল এক প্যাকেট, বেসন একটা, এটা হচ্ছে মটর এক পাঁচশো, এটা হচ্ছে লাইটার, এটা সন্ধ্যা দেওয়ার জন্য লাইটার নেই, তো লাইটার একটা। এই হচ্ছে আজকের বাজার। এগুলো দিয়ে দিই, দেওয়ার পরে আমার বাগানে একটু ঘাস ফাস ছাড়ার কাজ রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি। তো চলো দেখাচ্ছি পরবর্তী ইয়েতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার একটা বাগান হবে রিসেন্ট। কি বাগান হবে সেটা দেখতে হলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর করে এই মাটিটা যেটা রয়েছে এই মাটিটা তুলে এই জায়গাটায় পড়বে, পড়ে এটা মাটি রেডি হবে বাগানের জন্য। আর যত নোংরা ফোংরা ছিল, ঘাস ফাস যা ছিল আগাছা সব এখানে পোড়ানো হচ্ছে। তো এগুলো আজকে পরিষ্কার করা আমার ডিউটি, তো এগুলো করে নিই। তো তারপর চান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর দেখা করছি তোমাদের সঙ্গে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই কাজ করছিলাম, করতে করতে এই দেখো কি অবস্থা, হাত কেটে গেল। চলো কিছুটা কাজ হয়েছে, তারপরে দেখাচ্ছি কি হয়। বন্ধুরা সকাল সকাল কাজ করতে গিয়ে যে দেখতে পাচ্ছ হাত কেটে গেছে, তো প্রচুর খাটনি হয়ে গেছে আর বলো না। আরও সামনের বাগানে অনেক ঘাস রয়েছে, অনেক আগাছা রয়েছে, তো আমি জানি না কীভাবে কী রকম কমপ্লিট করব, লেবারও পাচ্ছি না। তো তার সঙ্গে মায়েরও হেল্প করতে হচ্ছে, এই বাসন ধুয়ে দাও, এই এটা করে দাও, সেটা করে দাও, সবজি কেটে দাও, আলু ছাড়িয়ে দাও, দোকানের জন্য বিকেলে দোকান দেবে। তো চানা মুড়ি, চপ, তেলে ভাজা, মানে এরকম টাইপের কিছু আর কি। তো দেখতে পাচ্ছ আমি চুল দাঁড়িটা বড় হয়ে গেছে, সেটাই কাটতে যাবো, সেটাই আমি টাইম পাচ্ছি না। কেন ওপরে ছাদে গাছ রয়েছে, সেগুলোর ট্রিটমেন্ট, নিচে কিছু কাটিং বসিয়ে রেখেছি, কিছু নতুন চারা বসিয়ে রেখেছি, সেগুলোর ট্রিটমেন্ট, জল দেওয়া, মাছের জল চেঞ্জ করতে হবে, সেটাই টাইম পাচ্ছি না। তো দেখি কখন টাইম করে উঠতে পারি। দেখতে দেখতে একটা বেজেই গেছে। চান করে খেয়ে দিয়ে একটু ঘুমোবো, একটু বলতে কি খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে ধরো আড়াইটা তিনটে এরকম বেজেই যায়। দেখো ঘাম ঝরছে কীভাবে, দেখো।
তো তিনটে সাড়ে তিনটে বেজেই যায়। তো তারপর আবার চারটে থেকে উঠে আবার মায়ের দোকান রেডি করে নিয়ে, ব্যাগে সমস্ত কিছু রেডি করে নিয়ে মাকে নিয়ে আবার ওখানে দোকানে বসিয়ে দিয়ে আসতে হয়। তো তারপর আমি দেখাবো কী কী করতে হয়, আরও বাড়ির বিভিন্ন রকম কাজ করতে হয়। তো কী করবো, মায়ের হার্টের অপারেশন হয়েছে তো, তো তাই সমস্ত রকম কাজ বাজ করতাম, তো অফিসের কাজ করতাম, এসি রুমে বসে থাকতাম, কিন্তু ওসব দরকার নেই, কেননা লাইফে মা বাবা একবার। তো যাই হোক, তো প্রথম প্রথম ব্লগ করছি তো ব্লগটা ক্যামেরা ধরে রাখতে সমস্যা হচ্ছে, একা ভিডিও করছি তো, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো দেখাচ্ছি পরবর্তী ভিডিও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটু সাপোর্ট দেবে, কেননা দুটো চ্যানেল চালিয়ে উঠছি, জানি না কত দূর উঠতে পারবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি অবশ্যই উঠতে পারবো ওপরের দিকে। কীরকম ঘাম ঝরছে দেখো। তো যাই হোক, তারপর দেখি চান টান করে আসবো, একটু ঘাম ঝরে মাকে একটু হেল্প করে দিই, আলু টালু ছাড়িয়ে দিতে হবে। তো তারপরে দেখছি কি করা যায়। তো তারপরে আমি দেখাচ্ছি তোমাদের কি করছি। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে তিনটে দশ। তো এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো চান করার পরে। আর একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে, কথা হবে। তারপরে কি কাজ থাকে তোমাদের জানাবো অবশ্যই। সঙ্গে থাকো, ব্লগটা পুরো কমপ্লিট দেখো।
তো বন্ধুরা এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পরে এই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। কাছে দিয়ে এই যে দোকানের ব্যাগ রেডি করছি, তো এবার দোকানটা সাজিয়ে দিয়ে আসবো। তারপরে এসে আবার বাড়িতে কি করা যায়, গাছে জল দেওয়া বাকি আছে, তো সেগুলো করতে হবে। এতগুলো ব্যাগ সমেত মাকে নিয়ে যাব, তো তারপর দেখা হচ্ছে।
চলো বাড়ির দিকে যাই এবার। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা ফাইনালি আমি সন্ধ্যা দেওয়ার জন্য বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি গামছা পরে আমি রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আমি সন্ধ্যা দেবো, ঝাঁটফাট দিয়ে দিয়েছি বাড়ি এসে। তো সন্ধ্যা দেবো, আর সঙ্গে সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে একটু চা খাবো। চা খাওয়ার পরে জল নিয়ে আসবো, কলসিতে জল নেই, জল নিয়ে আসবো। তো তারপর আবার মায়ের কাছে যাব, মায়ের দোকানে একটু গিয়ে হেল্প করে দিতে হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো পরবর্তী কালকের আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমার সারাদিনের জার্নি, ডেলি লাইফের জার্নি, তো সব দিন সমান কাজ থাকে না, তো কম বেশি হয়, বাড়ে কমে এরকম হয়। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট দিও আমাকে। তো আরও নতুন কিছু স্পেশাল ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি পাশে থাকো।
তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে কালকের জন্য। তো ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই কমপ্লিট করে দিলাম। রাত পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছি না, ফোনে স্টোরেজও কম রয়েছে, আর আমার এই ফোনটা খুব একটা ভালো নয়, ক্যামেরাটা খুব একটা ভালো নয়, মানে ক্লিয়ার নয়। তো দেখি পরে যদি তোমাদের ভালোবাসা থাকে অবশ্যই আমি ক্যামেরাটা চেঞ্জ করব, আর তোমরা যদি রেসপন্স ভালো দাও অবশ্যই আমি চেঞ্জ করব। আর আমার বাগানের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইলটা এই চ্যানেলে আমি দিতে থাকবো। আর বাগানের চ্যানেলটা যেটা রয়েছে সেটাও আমি ইনবক্সে দিয়ে দেবো দরকার হলে। তো তোমার sokher icha তবুও বলে দিচ্ছি, সেটা sokher icha channel রয়েছে, সার্চ করলে পেয়ে যাবে। আর এটা হচ্ছে sokher icha lifestyle, মানে ডেলি রুটিন আমার যেটা বা যা কাজ করছি বাড়িতে। তো গাছের ভিডিও বাদ দিয়ে তো আমার একটা লাইফ রয়েছে, ডেলি লাইফ, তো সেই লাইফটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, আর কিছু নয়। তো তোমরা আমাকে সাপোর্ট দিও, আর যারা চ্যানেলে এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা সে চ্যানেলটা জানো না, sokher icha channel, তবু আমি ইনবক্সে দিয়ে দেবো পারলে চ্যানেলটার নাম আর মানে লিঙ্কটা দিয়ে দেবো বা নামটা দিয়ে দেবো, তো তোমরা গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো একটা অনেকে হয়তো কমেন্ট করতে পারো যে ছেলে হয়ে তুমি বাড়ির কাজ করছো, এ করছো, সে করছো। দেখো, একটা সময় আমি সফটওয়্যার লাইনে কাজ করেছি, ঠিক আছে, সফটওয়্যার ডেভেলপারের কাজ করে এসেছি, কাজ করে এসেছি। যাই হোক, এইসব নামগুলো আমি নিতে চাইছি না। তো সফটওয়্যার ডেভেলপার লাইনে আমি কাজ করে এসেছি। তারপর মা বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তো আমি বাড়ি চলে আসি, কেননা লাইফে বাবা মা একবার। তো হ্যাঁ, একটা ছেলে হয়ে বাইরে যাও না, অন্য কোনো কিছু কাজ করছো না, জব করছো না, আমার জব টবের প্রতি আর সেরকম ইচ্ছে নেই। আমার ইচ্ছে রয়েছে বিজনেস, তো এটাই আমি টার্গেট ধরে রেখেছি। বাড়িতে এই নিয়ে অনেক বকাঝকা খেতে হয়। তো ক্যামেরাটা আমি একা করছি, তো খুব একটা ধরতে পারছি না, স্ট্যান্ড নেই, খুব একটা ইয়ে করতে পারছি না, স্টেবল হচ্ছে না। তো আমি জাস্ট কথাগুলো তোমাদের শেয়ার করছি। তো অনেক আমাকে বলে, বাড়ির সবাই বলে যে জব কর, অন্য কারোর কাছে কাজ কর। আমার সেগুলো সত্যি বলতে আমার সেগুলোর ইচ্ছে নেই, কেননা ছ বছর সাত বছর করে এসেছি ওই লাইনে, তো আর সেই ইচ্ছেটা, লোকের গোলামি খাটা মানে এটা খারাপ নয়, বাট আমার ভালো লাগে না, পার্সোনালি আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি ওটা ছেড়ে দিয়েছি, ওই সব আর করবো না। ওই বাগানে আমার একটা প্রজেক্ট তৈরি করতে চলেছি, নতুন একটা প্রজেক্ট হতে চলেছে গাছের উপরে। কী প্রজেক্ট আমি সেটা এখনও নাম বলছি না, তো যখন বসাবো তখন আমি তোমাদের অবশ্যই শেয়ার করবো। ডেইলি লাইফস্টাইলে তো রয়েছে তোমরা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই জানিও। ভিডিওটা বেশি বড় করছি না, কেননা আমি এই সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা শ্যুট করছি, ক্লিপগুলো অ্যাড করে তারপরে আমাকে এডিট করে, তারপর আমার, হ্যাঁ বলতে ভুলে গেছি, মায়ের দোকানে হেল্প করতে যাব, ওখানে হেল্প করতে করতে আবার ওখান থেকে একটা দুটো ভাইকে পড়াতে যাব, একটা ভাই একটা বোনকে পড়াতে যাব। ওখান থেকে পড়িয়ে নটা সাড়ে নটার দিকে বেরোবো, মাকে জিনিসপত্র দোকানের সমস্ত গুছিয়ে মাকে নিয়ে সমস্ত ব্যাগপত্র নিয়ে আবার বাড়ি আসবো।
বাড়ি এসে মা শুয়ে পড়তে পারে, সারাদিন কাজকর্ম করেছে, টায়ার্ড প্রচুর, খেয়ে দিয়ে অল্প করে শুয়ে পড়তে পারে। তারপর আমার রুটিন থাকে ছাদে যে গাছগুলো রয়েছে সেগুলোতে জল দেওয়া, কোন গাছে কী প্রবলেম আছে, মেডিসিন স্প্রে করা বা জিনিস যেগুলো সার বিষ স্প্রে করা, এগুলোর কাজ রয়েছে। আমি যত রাত হোক না কেন একটু লেট নাইট ঘুমাই, কিন্তু রাতে আমি মোটামুটি বাগানে একবার হলেও ঘুরে এসে তারপরে মাছে মাছের কাছে একবার ঘুরে আসি, বাগানে ঘুরে আসি, ঘুরে এসে তারপর নিচে এসে বেডে আসি, তারপরে আমি ঘুমাই লেট করে। তো সকালে একটু উঠতে দেরি হয়ে যায়, সাতটা সাড়ে সাতটা, সেই নিয়ে বাবা অনেক কথা বলে। তো যাই হোক, সেগুলো আমি পরবর্তী এক ব্লগে শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ব্লগটা নতুন ফার্স্ট ব্লগ বানালাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, রেসপন্স করো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।